আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল, আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। মরুর অর্থ ট্রাফিক, আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক। কানুন অর্থ আইন, আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, মরুর অর্থ ট্রাফিক, কানুন অর্থ আইন। সুরা অর্থ জলদি, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ জলদি। জেম্বু অর্থ পাশে, আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে, আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। কুল্লু অহেদ অর্থ সবাই, আরবিতে হবে কুল্লু অহেদ, বাংলা অর্থ সবাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা অর্থ জলদি, জেম্বু অর্থ পাশে, বেন্নুস অর্থ মাঝে, কুল্লু অহেদ অর্থ সবাই। অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়, আরবিতে হবে অয়েন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, গিদ্দাম অর্থ সামনে, রোহ অর্থ যাওয়া। মুদির অর্থ বস বা ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও, আরবিতে হবে সুরা সুরা রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির অর্থ বস বা ম্যানেজার, নাদি অর্থ ডাকা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। কুল্লু সুগল অর্থ সব কাজ, আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ।
আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু সুগল অর্থ সব কাজ। আখের অর্থ শেষ। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। গালি অর্থ দামি। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন অর্থ সম্ভবত। ইত্তেসাল অর্থ কল করা। জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। জায়ফেরান অর্থ জাফরান। আরবিতে হবে জায়ফেরান, বাংলা অর্থ জাফরান। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। তুম অর্থ রসুন। আরবিতে হবে তুম, বাংলা অর্থ রসুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জায়ফেরান অর্থ জাফরান। জাবিব অর্থ কিসমিস। বাসাল অর্থ পেঁয়াজ। তুম অর্থ রসুন।
মাবনা অর্থ বিল্ডিং। আরবিতে হবে মাবনা, বাংলা অর্থ বিল্ডিং। বেইত অর্থ বাসা। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাসা। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। গোরফাতুন নুম অর্থ শোবার ঘর। আরবিতে হবে গোরফাতুন নুম, বাংলা অর্থ শোবার ঘর। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাবনা অর্থ বিল্ডিং। বেইত অর্থ বাসা। গোরফা অর্থ রুম। গোরফাতুন নুম অর্থ শোবার। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। মমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ চমৎকার। আলিউম অর্থ আজ। আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি। মমতাজ অর্থ চমৎকার। আলিউম অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল।
সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ করা, সাক্কেল অর্থ অন করা, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, দাখেল অর্থ ভেতরে, বাররা অর্থ বাহিরে। এস এম অর্থ নাম। আরবিতে হবে এস এম, বাংলা অর্থ নাম। এস এস এম অর্থ নাম কি। আরবিতে হবে এস এস এম, বাংলা অর্থ নাম কি। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস এম অর্থ নাম, এস এস এম অর্থ নাম কি, ওয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়তমা, মদিনা অর্থ শহর, ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে। বোখরাইজি অর্থ কাল এসো। আরবিতে হবে বোখরাইজি, বাংলা অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। বাড়িত অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। জিয়াদা হার অর্থ অনেক গরম। আরবিতে হবে জিয়াদা হার, বাংলা অর্থ অনেক গরম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোখরাইজি অর্থ কাল এসো, তাইয়েব অর্থ ঠিক আছে, বাড়ি অর্থ ঠান্ডা, জিয়াদা হার অর্থ অনেক গরম।
তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মালিশ অর্থ মাফ করা। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আখের মাররা অর্থ শেষবার। মালিশ অর্থ মাফ করা। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হেনা সুফ অর্থ এখানে দেখো। আরবিতে হবে হেনা সুফ, বাংলা অর্থ এখানে দেখো। জিয়াদা সুক অর্থ বড় বাজার। আরবিতে হবে জিয়াদা সুক, বাংলা অর্থ বড় বাজার। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজুদ অর্থ আছে। হেনা সুফ অর্থ এখানে দেখো। জিয়াদা সুক অর্থ বড় বাজার। মাহাল অর্থ দোকান। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা হাদা সহি অর্থ এটা ঠিক না। আরবিতে হবে লা হাদা সহি, বাংলা অর্থ এটা ঠিক না। হাওয়েল ইনতা অর্থ তুমি চেষ্টা করো। আরবিতে হবে হাওয়েল ইনতা, বাংলা অর্থ তুমি চেষ্টা করো। মিতা আক্কেল অর্থ কখন খাবে। আরবিতে হবে মিতা আক্কেল, বাংলা অর্থ কখন খাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ। লা হাদা সহি অর্থ এটা ঠিক না। হাওয়েল ইনতা অর্থ তুমি চেষ্টা করো। মিতা আক্কেল অর্থ কখন খাবে।